সদস্যতা অভিযানে দিলীপ ঘোষ। ডায়মন্ড হারবার ও মথুরাপুর লোকসভা কেন্দ্রে সদস্যতা অভিযানে কর্মসূচিতে যোগ দিলেন প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির দিলীপ ঘোষ। কয়েলের মোড় এলাকায় দোকানে দোকানে গিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা পদ গ্রহণ করালেন তিনি। তিনি বলেন যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিজেপি পার্টিতে যোগ দিচ্ছে। ট্যাবের টাকা না পাওয়া নিয়ে তিনি বলেন, এ রাজ্যে প্রতিদিন নতুন নতুন দুর্নীতি প্রকাশ পাচ্ছে, কিভাবে পরিত্রাণ পাবে মানুষ?
দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়। দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ দাস স্বাগতম, দিলীপ দাস স্বাগতম, দিলীপ দাস স্বাগতম।
স্বতঃস্ফূর্ততা।
লোকজন তো দেখছেন, সারা আমাদের সঙ্গেই ঘুরছেন, নিজেরা মেম্বার হচ্ছেন। দোকান দোকান আমরা গিয়ে করলাম দোকানিদের আজকে, বাকি ক্যাম্পেও বসছে, রাস্তায়ও ঘুরছে, পুরো পশ্চিমবাংলা জুড়ে জায়গায় জায়গায় বেরিয়ে। কালকে পরশু দিন আমাদের সভাপতি এসেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনায়, আজকে আমি মথুরাপুর যাচ্ছি, আসার সময় ডায়মন্ড হারবার করে ফিরবো।
ডায়মন্ড হারবারের লোক এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছে, বাকি লোক ঘুরছে।
আতঙ্ক সব জায়গায় আছে, তার মধ্যে তো বিজেপি করছি আমরা।
রাজ্য জুড়ে ট্যাবের যে দুর্নীতি, এটার থেকে বেরোতে পারবে রাজ্যবাসী?
প্রতি মাসে নতুন নতুন দুর্নীতি আসছে, বেরোবো কোথায়? পশ্চিমবাংলাকে চুষে খেয়ে নেবে এরা। চলো।